আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে জানাই সবাইকে শুভেচ্ছা। টমেটো প্রতিদিনের খাবারে কোনো না কোনোভাবে থাকেই। এটি সাধারণত শীতকালীন সবজি হলেও এখন মোটামুটি সারা বছরই পাওয়া যায়। রঙিন ও সেই সাথে সুস্বাদু এই সবজি যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। আবার টমেটো দিয়েও তৈরি করা যায় নানান ধরনের পদ। Salad, soup, sauce, noodles, pasta নানান ধরনের খাবারে তৈরি করা যায় এই সবজি দিয়ে, আর এটি খেতেও বেশ মজার। আপনিও কি প্রতিদিন খাবারের তালিকায় টমেটো রাখেন? যদি টমেটো রেখে থাকেন তাহলে কি কি উপকার পাওয়া যায় সেই টমেটো থেকে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বর্তমানে হার্টের সমস্যায় আক্রান্তের সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। কেবল বয়স্ক লোকের ক্ষেত্রেই নয়, অল্প বয়সীদের ক্ষেত্রেও বাড়ছে এই রোগের ঝুঁকি। তাই এ বিষয়ে সচেতন হওয়াটা অবশ্যই জরুরি। টমেটো খেলে তা আপনার হার্ট ভালো রাখতে কাজ করবে, এ কথা কি জানতেন? তাই নিয়মিত আপনার খাবারের তালিকায় টমেটো রাখুন, এটি হার্টের বিভিন্ন অসুখ থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করবে। সুস্থ থাকার জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখাটা জরুরি। এর মাত্রা বেশি হয়ে গেলে অনেক ধরনের অসুখের কারণ হতে পারে। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে উপকারী সবজি টমেটো। যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের জন্য এই সবজি হচ্ছে খুবই উপকারী। রক্তে শর্করা নিয়ন্ত্রণে টমেটো খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞেরা। টমেটোতে থাকে ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য, যে কারণে প্রতিদিন টমেটো খেলে তা আপনাকে ক্যান্সার থেকে দূরে রাখতে সাহায্য করবে। মরণঘাতী এ রোগ থেকে বাঁচতে প্রতিদিনের খাবারে রাখুন টমেটো। টমেটো সালাদ অথবা জুস তৈরি করেও খেতে পারেন, এগুলো হচ্ছে অনেক বেশি উপকারী। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় হচ্ছে টমেটো। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হওয়াটা জরুরি, তাহলে যে কোনো রোগের বিরুদ্ধে লড়াই করা যেমন সহজ হয়। যারা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি উপকারী খাবার হতে পারে টমেটো। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণভাবে কার্যকরী, কারণ টমেটো হলো ভিটামিন সি এর অন্যতম উৎস, আর এই ভিটামিন যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকরী এ কথা তো সবারই জানা। যারা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভুগছেন তাদের জন্য খাবারের দিকে নজর রাখাটা হচ্ছে বিশেষভাবে জরুরি। খেতে হবে এমন সব খাবার যেগুলো এই সমস্যা দূর করতে আপনাকে সাহায্য করবে। তেমনই একটি খাবার হলো টমেটো। এটি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে দারুণ কার্যকরী। যাদের পেট ঠিকভাবে পরিষ্কার হয় না তারা নিয়মিত টমেটো জুস খাবেন, এতে অনেক উপকার পাবেন। চর্মরোগের জন্য টমেটো হচ্ছে অত্যন্ত কার্যকরী উপাদান। ত্বকে যদি কোনো সমস্যা হয়ে থাকে তবে প্রক্রিয়াজাত করে টমেটো ব্যবহার করতে পারেন। চর্মরোগ নিরাময়ের রস হচ্ছে দারুণভাবে কাজ করে। মুখের সৌন্দর্য ধরে রাখতে এবং সেই সঙ্গে বয়সের ছাপ দূর করতে টমেটো হচ্ছে বেশ কার্যকর। এর রস মুখের ত্বক মসৃণ ও কোমল করে। বয়স বাড়তে থাকলে মানুষের মুখে যে বয়সের ছাপ পড়ে তা টমেটো দেওয়ার ফলে সেই ছাপ দূর করতে সাহায্য করবে। এটি খেলে উচ্চ রক্তচাপ আপনার নিয়ন্ত্রণে থাকবে। প্রতিদিন সকালে খালি পেটে একটি বা দুটি টমেটো খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে অনেকটা দারুণ ভূমিকা পালন করে থাকে। রক্ত স্বল্পতা দূরীকরণেও সাহায্য করে টমেটো। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের জন্য টমেটো হচ্ছে বেশ উপকারী। প্রতিদিন একটি অথবা দুইটি টমেটো খেলে রক্ত স্বল্পতা দূর হয়।